প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ক্লাস 6 থেকে একদম 10 পর্যন্ত একটা কমন অনুচ্ছেদ নিয়ে, সেটা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই অনুচ্ছেদটা কিভাবে লিখলে তোমরা 10-এর মধ্যে অন্তত পক্ষে 9 পেতে পারো, সেই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে আমরা খুবই সুন্দরভাবে এই অনুচ্ছেদটা লেখার চেষ্টা করেছি যাতে তোমরা 10-এর মধ্যে অন্তত পক্ষে 9 পেতে পারো। চলো দেখে নেই কিভাবে তোমরা এই অনুচ্ছেদটা লিখলে 10-এর মধ্যে অন্তত পক্ষে 9 পেতে পারো। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এদেশের বাঙালি জাতিসত্তার ইতিহাসে অত্যন্ত স্মরণীয় এবং মর্যাদাপূর্ণ একটি দিন। 1952 সালের 21শে ফেব্রুয়ারি এদেশের মানুষ রাষ্ট্রভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য বুকের তাজা রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করেছিল। পৃথিবীর ইতিহাসে অন্য কোনো জাতি তাদের ভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য এভাবে আত্মদান করেনি। এদিন ভাষাকে কেন্দ্র করে দেশের বীর সন্তানরা যে রক্তবীজ বপন করেছিল, তারই ফসল হলো ৭১-এর মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আর তাই মাতৃভাষা বাংলা আর স্বাধীন সার্বভৌম বাংলাদেশ যেন আমাদের অস্তিত্বের সঙ্গে একই সূত্রে গাঁথা। তোমরা নিশ্চয়ই জানো যে অনুচ্ছেদ কিন্তু প্যারা প্যারা করে লেখা যায় না, অনুচ্ছেদ কিন্তু এক প্যারার মধ্যে লিখতে হয়। এই বিষয়টা কিন্তু খেয়াল রেখো। আমাদের এই অর্জনকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে 1999 সালের 17ই নভেম্বর ফ্রান্সের রাজধানী প্যারিসে ইউনেস্কোর সাধারণ পরিষদ 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে। জাতিগতভাবে আমাদের জন্য এ এক বিরাট গৌরব। এর ফলে একদিকে যেমন সারা বিশ্বের মানুষ জানতে পারছে বাংলা ভাষা ও বাংলাদেশ নামে একটি দেশের কথা, তেমনি অন্যদিকে ক্ষুদ্র জাতিসত্তার ভাষাও খুঁজে পেয়েছে মর্যাদা লাভের পথ। আর এভাবে ভাষার আগ্রাসনের বিরুদ্ধে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এক বিরাট ভূমিকা পালন করবে। 2000 সালের 21শে ফেব্রুয়ারি বাংলাদেশের মানুষের জন্য একটি স্মরণীয় দিন, কারণ এদিন থেকে বিশ্বব্যাপী আন্তর্জাতিক মাতৃভাষা দিবস শ্রদ্ধার সঙ্গে পালিত হয়ে আসছে। আজ আমরা গর্ব করে বলতে পারি, পৃথিবীতে একমাত্র জাতি হিসেবে আমরাই মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য প্রাণ উৎসর্গ করেছি। সেই রক্তদানের গৌরব বৃথা যায়নি। বিশ্ববাসী স্বীকৃতি দিয়েছে আমাদের মাতৃভাষাকে।
সম্মান জানিয়েছে আমাদের আত্মত্যাগকে। ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি লাভের পাশাপাশি বাংলাদেশের গুরুত্বও বৃদ্ধি পেয়েছে আন্তর্জাতিক পর্যায়ে। এর একটি নতুন মাত্রাও তৈরি হয়। পৃথিবীর মাতৃভাষাসমূহের উন্নয়ন এবং বিকাশের লক্ষ্যে কার্যকর ব্যবস্থা নেওয়ার ব্যাপারে এবং পৃথিবীর কোনো ভাষা যাতে হারিয়ে না যায় তা রোধ করতে এই দিবস অনুপ্রেরণার প্রতীক হয়ে দাঁড়ায়। তাই বিশ্বের বিভিন্ন দেশে প্রতি বছর ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে আনুষ্ঠানিকভাবে পালিত হয়। বাংলাদেশের একটি জাতীয় দিবস শহীদ দিবস এভাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নামে সারা বিশ্বের ইতিহাস ঐতিহ্যে পরিণত হয়েছে। এই দিবসটি পালনের মাধ্যমে বিশ্ববাসী অনুভব করতে সক্ষম হবে মানুষের জীবনে মাতৃভাষার গুরুত্ব কতটা অপরিসীম। তাই যখনই তাদের মাতৃভাষার উপর কোনো আঘাত আসবে তখনই তারা আত্মপ্রত্যয়ী হয়ে উঠবে তাদের মাতৃভাষা রক্ষার জন্য। একই সাথে স্মরণীয় হয়ে থাকবে বাংলা ভাষা ও বাংলাদেশের নাম। আশা করি তোমরা যদি এই অনুচ্ছেদটা যদি এরকমভাবে সুন্দরভাবে ফুটিয়ে লিখতে পারো তাহলে তোমরা এখানে 10-এর মধ্যে অন্তত পক্ষে 9 পাবে ইনশাল্লাহ। আর তোমাদের কাছে অনেকেরই হয়তো বা মনে হতে পারে যে এই রচনা তো অনেক বড়, কিন্তু এটা যেহেতু স্লাইড আকারে লেখা সেজন্য একটু বড় মনে হতে পারে, কিন্তু তোমরা যখন একটু খাতায় যদি তুলে নাও তাহলে দেখবে যে 3 থেকে 3.5 পৃষ্ঠার মধ্যে অন্তত লেখা হয়ে যাবে এইটা, যদি তোমাদের লেখা একটু ছোট ছোট হয়। যদি তোমরা এইটা 3 থেকে 3.5 পৃষ্ঠার মতো লিখতে পারো তাহলে যদি তোমাদের এই রচনার নম্বর 10 থাকে তাহলে এই 10-এর মধ্যে অন্তত পক্ষে তোমাকে শিক্ষক 9 দিবেন আশা করা যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আরও যদি এরকম ভিডিও পেতে চাও আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।